জগন্নাথে আছে চল্লিশটা ডিপার্টমেন্ট, আর এখানে কয়টা? তিনটা। সুতরাং কেমনে স্বাভাবিক হবে আমার বুঝাই দেন। শিক্ষক আছে নয় জন, নয় থেকে দুই বিয়োগ করলে হয় সাত। কি জন্য দুই বিয়োগ করলাম? দুইজন শিক্ষকের ব্যাপারে। এখন ওই কথা আসি যায়, ওই দুই শিক্ষককে যদি আপনি বলতে চান ওনাদেরকে কেন বহিষ্কার করা হলো, একেবারে স্পষ্ট কথা বলছে যে ইত্যাদি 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 করলে করা যাবে, তবে শর্ত থাকে যে এটাকে কি বলে ওই যে মানে শোকজ দিতে হবে, আত্মপক্ষ। এটা আসার পরে আমরা যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে ওনাদেরকে কি করা যায় সেটা করব। এর ব্যাপারে আর তো কোনো কথা নাই, আমি নেব না বা নেব এটা কোনো কথা না। ওই দুই জায়গার রেজাল্টের উপরে ভিত্তি করে একাডেমিক কাউন্সিল তারপরে সিন্ডিকেট অনুসরণ করে তাদের কপালে কি আছে সেটা আল্লাহ জানে। তবে আমি তো জানি, আমি জানি, কিন্তু এখন তো বলার সময় আসে না, এই জন্য বলবো না। তারপরে এখানে কি বলে সাবেক সাবেক বিসির ইয়ে কই যারা বসে সাবেক বিসি এখানে তো ছিলেন প্রতিষ্ঠাতা বিসি, ও একজনে বলছে সাবেক বিসির কিছু নেই। আপনি উনি তো কন্ট্রিবিউশনে সাবেক বিসি কেন? আর এই বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন যারা দেখছে হ্যাঁ তাদের নাম বললে অসুবিধা কি? পরে না জমি জমা নিয়ে সমস্যা হয়েছে, এমনি তো ইয়ে হয়েছে। আমরা নাম না বলে আমরা বলি যে যারা এই বিশ্ববিদ্যালয়ের অবদানে, আপনারাও তো স্বপ্ন দেখছেন, কাজে দোয়া করছেন, অনেকে করছেন। বিষয় প্রস্তাবনা opposite side to five star hotel যত রঙের আছে, একবার বিনীতভাবে অনুরোধ করব আপনারা যদি আগামী ধরেন রবিবার সোমবারের মধ্যে একটা একটা লিখিত প্রস্তাব আর কি, একবারে বরাবর উপাচার্য ওইটা না, প্রস্তাব বললেই হবে, এই জায়গায় জায়গা আছে, এই এতটুকু জায়গা আছে, হয়তো বা আনুমানিক মূল্য দিলে দেন, না হলে পরে আমরা অ্যানালাইসিস করব। যারা প্রস্তাবগুলি দেবেন তারা তাদের অবশ্যই তাদের সাথে মিটিং করেই তো আমরা এটা আমরা আনন্দঘন মোহ মানে ইয়ে পরিবেশে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, সাংবাদিক ইত্যাদি, ভিসি মহোদয়, এসপি সব মিলে আমরা জায়গা দেখতে যাব এবং সেখানে সমস্ত আপনারা জায়গাও দেখবেন অত্যন্ত সুন্দর পরিবেশে। সেখানে আবার বালু ভরাট হবে, ডিপার্টমেন্ট হবে, অনেক কিছু হবে। আমি এমনি ঘোষণা একটা করছি আর বলছি যে যদি সব কিছু হয়ে যায় ওই দিন দরকার হলে একটা গরু জবাই করবো। গরু যদি আমরা ইউনিভার্সিটি বসে না দেয় আমি দেবো, অসুবিধা আছে? হ্যাঁ, ছেলেরা বিরিয়ানি খাবে, অসুবিধা আছে? আপনারা খাইলেন একটু সামান্য স্যার, গরু না হলে খাসি। ও অনেকে হয়তো মনে করছে যে আমি তো অন্য ধর্মের, খাসির কথা বললো না কেন, ওটা তো আমি জানি কেমনে করতে হবে। স্যার একটা বলছেন তো দুইটা হলের জন্য আমরা বলছি আপাতত, সেটা হলো ছেলে মেয়ে তো একসাথে থাকা, এত এত ফ্রি করা তো উচিত না। এতক্ষণ ইসলামের কথা বলি, হল যদি একসাথে করি তাহলে আবার কোনো তো দুর্ঘটনা আবার ঘটে, এটা তো অসুবিধা। সমালোচিত এবং আলোচিত বলছে যে কোন চক্র যেন, হ্যাঁ কোন চক্র তো আমি মনে করি একবারে আমি সব ক্ষমতার উৎস এটা না, আল্লাহ এটা। কিন্তু কথা হচ্ছে যে এটার জন্য কি লাগবে আপনাদের লেখার মাধ্যমে তুলে ধরবেন। এরপরে ডিসি আছে, এসপি আছে, আপনাদের একটা মানে আমি বলতে পারি সেটা হলো বর্তমান শিক্ষা মন্ত্রণালয়, আমি যেহেতু বিসি, স্বাভাবিকভাবে শিক্ষা সচিব তো আমার একই র্যাঙ্কে এখন ইকুইভ্যালেন্ট। এই মুহূর্তে সচিব বিসি একই। এডিশনাল সেক্রেটারির নাম হলো খালেদা আক্তার, তারপরে জয়েন্ট সেক্রেটারির নাম হলো নুমের জামান, তারপরে উপসচিব যা যে সিটিতে তার নাম হলো শাহিনুল ইসলাম। কেমন বলে দিলাম কিনা, পুরা শিক্ষা মন্ত্রণালয় শেষ। এখন আছে ইউজিসি। ফয়েজ স্যার বলে যে আমি দুর্বল হয়ে গেছি, হ্যাঁ তাই আপনি ওই সচিব মহোদয়ের রুমে বসে সব করে ফেলেন। তো সচিব হলো ডক্টর ফখরুল ইসলাম, ওখানে আমি নামাজও পড়ি, ভাতও খাই, ওই কেমন ওই সাক্ষী আসেনি, এরা সবাই আছে, ভাতও খাই, সমস্ত ফাইল যার যেগুলি যত ডাইরেক্টর আছে সব আমার রুমে চলে আসে, ওই রুমে চলে আসে, সব কাজ অলরেডি মানে বিদ্যুতের গতিতে, কথা বুঝে আসছে কিনা, কোনো কচ্ছপের গতি নয়, অনেক গতিতে এগিয়ে যাচ্ছে, যেটা আপনারা আশা করেন তার চাইতে বহুগুণ বেশি মনে করি। আবার নিজের কথা বেশি বলতে পারি। তারপরে শিক্ষকের কথা তো বললাম।